আমরা সকাল থেকে যে খবরে ফোকাস করেছি, শাহজাহান শেখের বাড়িতে অবশেষে সিসিটিভি বসেছে। হাইকোর্ট যখন নির্দেশ দিল তারপরে আমরা এই ছবিটা দেখতে পেলাম। কিন্তু সিসিটিভি বসলেও বিতর্ক কিন্তু রয়েই গেল। তার কারণ হাইকোর্টের নির্দেশে Sandeshkhali কাণ্ডের এই 13 দিনের মাথাতে শাহজাহানের বাড়িতে সিসিটিভি বসানো হলেও কোথাও একটা বড়সড় ফাঁকিবাজি কাজ করেছে, সে ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরাতেই। কারণ সিসিটিভি নিয়ন্ত্রণ করছেন শাহজাহানের ভাই সিরাজউদ্দিন। সিসিটিভি ক্যামেরার যে বিদ্যুৎ সংযোগ, সে বিদ্যুৎ সংযোগ করা হয়েছে সিরাজউদ্দিন শেখের বাড়ির ভেতর থেকে। মানে বুঝতেই পারছেন আসল যে সুইচ সেটা সিরাজউদ্দিনের বাড়িতেই। সিসিটিভি অন থাকবে নাকি অফ থাকবে সেটা তো সিরাজউদ্দিনই ঠিক করবেন, কারণ তার বাড়ির সুইচ বোর্ড থেকেই তো লাইনটা নেওয়া হয়েছে। এই বাড়ির ছবি তো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, তবে শুধুমাত্র বাড়ি এমনটাও কিন্তু নয়। হাইকোর্টের নির্দেশে যে টনকটা খানিকটা নড়েছে তার প্রমাণ হচ্ছে শাহজাহান মার্কেট। সেই শাহজাহান মার্কেটেও সিসিটিভি বসেছে। কিন্তু বাড়ির নিয়ন্ত্রণ যেমন সিরাজউদ্দিনের বাড়ির থেকে, অর্থাৎ শাহজাহানের ভাইয়ের বাড়ির থেকে হচ্ছে, কারণ আসল সুইচটাই সেই বাড়িতে, অতএব বাড়ির অঞ্চলে সিসিটিভি কাজ করবে কি করবে না ডিপেন্ড করবে ভাইয়ের ওপর। মার্কেটেরও কি তাই ছবি, না মার্কেটে সত্যি সত্যি কাজের কাজ হবে সিসিটিভি বসিয়ে? কি ছবি ধরা পড়ছে মার্কেটে, শাহজাহান মার্কেটের, সেই ছবি আপনাদের সামনে এবারে তুলে ধরবো। সৌরভ সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন শাহজাহান মার্কেট থেকে। সৌরভ, মার্কেটের কি ছবি?
কোয়েল দেখো, শেখ শাহজাহানের বাড়ি চত্বর শুধু নয়, শেখ শাহজাহানের নিজের নামে যে মার্কেট রয়েছে সরবেড়িয়া বাজারে, সেখানেও কিন্তু সিসি ক্যামেরা বসানো হয়েছে। মনিটর দেখাতে বলবো গৌরব পালকে। এখানে সিসি ক্যামেরা তুমি মনিটর দেখতে পাচ্ছ, সেই মনিটরে চারটি ফ্রেমে চারদিকের ছবি ধরার জন্য এখানে কিন্তু বসানো হয়েছে। একটি হচ্ছে শেখ শাহজাহানের যে দলীয় কার্যালয়, তার দলীয় কার্যালয় ও ঢোকার মুখের যে দুদিকের রাস্তা, সেই দুদিকের রাস্তা, এবং সরবেড়িয়া বাজারের যে দুদিকের যে রাস্তা রয়েছে, তার দলীয় কার্যালয় যে পথে যাওয়া যায় সেই দুদিকের রাস্তা, মোট চারটি ছবি কিন্তু এখানে দেখানো হয়েছে। আর গৌরবকে একটু এগিয়ে আসতে বলবো যে এখানে যে সিসি ক্যামেরাগুলো বসানো হয়েছে, ঠিক এখানে যেখানে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়টি হচ্ছে এখানে শেখ শাহজাহানের দলীয় কার্যালয়, তিনি এখানে বসেন। এবং এখানেই দেখো দুটি সিসি ক্যামেরা, একটি সামনের দিকের রাস্তাকে ধরার জন্য, আরেকটি পিছনের দিকের রাস্তাকে ধরার জন্য। আরেকটি সিসি ক্যামেরা রয়েছে এখানে, যেটা এই দিকের রাস্তা, যেটা সরবেড়িয়া বাজারে যে মূল যে রাস্তা, সেই রাস্তা থেকে যদি কেউ আসেন, যাতায়াত করেন, সেই রাস্তাকে ধরবে। এবং আরেকটি অনুরূপ এদিকের রাস্তা, যে রাস্তাটা সরাসরি দলীয় কার্যালয়ে প্রবেশের একদম উল্টো দিকে যে রাস্তা, সেই রাস্তাকে ধরার জন্য। সব মিলিয়ে এই চারটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। এগুলো আগে ছিল সিসি ক্যামেরাগুলো?
না, এগুলো আগে ছিল না, আজকে আমরা প্রথম এসে দেখি আছে।
এই যে কদিন এসছেন, শেখ শাহজাহানকে দেখতে পেয়েছেন?
না, আমরা একদিনও দেখতে পাইনি।
দেখতে
মানে সেই কত তারিখ জানো, আমাদের শুক্রবারে এখানে রেট হয়েছিল, শনিবারের থেকে আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি।
5 তারিখ। তার আগে কবে দেখেছিলেন?
তার আগে ওই তার আগের হাটে ওখান থেকে ওই রেটের এক সপ্তাহ আগে দেখেছিলাম।
আর এটা যে এক সপ্তাহ আগে তারা দেখেছিলেন, আপনি এই মার্কেটে নিয়মিত আসেন?
হ্যাঁ,
শেখ শাহজাহানকে শেষ কবে দেখেছেন?
আমি তো অনেক দিন আগে দেখেছি, এক মাস পার হয়ে যাবে, এক মাসের আগে দেখেছি। কারণ ওই যে গণ্ডগোলটা যখন হয়েছিল তার অনেক আগে দেখেছি,
এই সময়ের মধ্যে দেখতে পারেন।
তাই এর মধ্যে আর দেখতে পাইনি।
এখানে আরেকজন চা বিক্রেতা রয়েছেন, ঠিক কার্যালয়ের নিচেই থাকেন। কবে শেষ দেখেছেন শেখ শাহজাহান?
ও আজকের 15-16 দিনের আগে, অনেক দিন আগে, ও গন্ডগোলের অনেক দিন আগে আমি দেখেছি। তার মধ্যে এর মধ্যে দেখা হয়নি আমার।
এলাকায় এর মধ্যে দেখা গিয়েছে? হাজি সিদ্দিক মোল্লা তো বলছে এলাকাতেই রয়েছে।
থাকলেও থাকতে পারে, আমরা কি জানবো কী করে বলুন? আমরা তো জানবো না, আমরা তো এখানে চার দোকানদারি করি, আমরা কী করে দেখবো?
সিসি ক্যামেরা বসানোর কিন্তু একটাই অর্থ, শেখ শাহজাহানের সরবেড়িয়া অঞ্চলে যে সমস্ত ঘাঁটি রয়েছে সে সমস্ত ঘাঁটিতে কারা যাচ্ছেন কারা আসছেন তার উপরে নজরদারি চালানোর জন্য। এখন দেখার মোট 7টি ক্যামেরায় Sheikh Shahjahan কোথায় তার হদিশ রাজ্য পুলিশ দিতে পারে কিনা।
ঠিক নজর তো আমাদের রাখতেই হবে সৌরভ, সত্যি শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যায় কিনা, এত কিছু তো হচ্ছে।
কোয়েল,
এবার শেখ শাহজাহানের মার্কেটের ছবিটা আপনাদের দেখালাম, আর তার আগে সৌরভের মাধ্যমে আমরা দেখিয়েছি তার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা বসেছে, তার ভাইয়ের বাড়ি থেকে কানেকশন নেওয়া হয়েছে, অর্থাৎ শেখ সিরাজউদ্দিনের বাড়ি থেকে। কি বলছেন শেখ সিরাজউদ্দিন শোনাবো।
কলকাতা হাইকোর্টের নির্দেশে শেখ শাহজাহানের বাড়ি চত্বরে 3টি সিসি ক্যামেরা বসেছে। শেখ আলমগীর, শেখ শাহজাহানের ভাই আমাদের সঙ্গে রয়েছেন। এই সিসি ক্যামেরাগুলো কখন বসল?
সম্ভবত কালকে রাতের দিকেই লাগানো হয়েছে। ওরা আমাকে একবার প্রশাসনের লোক এসছিলেন যে আমরা ওই বাড়িটায় ক্যামেরা লাগাবো, তো ইলেকট্রিক লাইনটা আমরা কিভাবে নেব। আমি বললাম ওই সামনে দিয়ে লাইন নেওয়ার জায়গা আছে, আমি বলে দিলাম, সেইভাবে তারা লাইনটা নিয়েছে।
বিদ্যুৎ সংযোগ কোথা থেকে নেওয়া হয়েছে?
বিদ্যুৎ সংযোগ সম্ভবত ওরা ওই আমাদের সামনের যে আইসিডিএস সেন্টার আছে ওখান থেকেই নেওয়া।
ওখান থেকে, মানে সিরাজ ভাইয়ের বাড়ি থেকে, সিরাজউদ্দিনের বাড়ি থেকে?
ওটা ঠিক বলতে পারবো না, ওরা ওখান থেকে, আমি বলে দিয়েছিলাম যে ওখান থেকে লাইনটা নিতে পারবে, তারপর কোথা থেকে নিয়েছে আমি তো এই সবে বাড়ালাম সকালবেলা।
আমরা দেখলাম যে আইসিডিএস এর যে সংযোগটা, বাতির যে সংযোগটা, সেটা সিরাজউদ্দিন শেখের বাড়ির ভেতর থেকে নেওয়া।